প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া যত উন্নয়নমূলক ও যুগান্তকারী কাজ করেছেন সেসব নিয়ে কখনোই আলোচনা হয় না কারণ খালেদা জিয়া উন্নয়নের বাণী শুনিয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে চাননি তার দল বিএনপিও নিজেদের আমলের সাফল্যগুলো নিয়ে খুব একটা কথা বলে না রাষ্ট্র বিনির্মাণে খালেদা কিছু উল্লেখযোগ্য কাজ দেখে নেওয়া যাক মুক্তিযুদ্ধকে নিজেদের গণ্ডিতে সীমাবদ্ধ করে রাখার জন্য আওয়ামী লীগের সমালোচনা আছে খালেদা জিয়া ও বিএনপির ক্ষেত্রে সেটা নেই অথচ মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের সম্মানিত করার ক্ষেত্রে খালেদা জিয়ার অবদানটা অসামান্য তিনি ক্ষমতা এসে মুক্তিযুদ্ধের স্মৃতিরক্ষা ও স্মৃতি বিজড়িত স্থান সমূহের উদ্যোগ গ্রহণ করেন রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নির্মাণ করে মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের হাতে নির্মমভাবে প্রাণ হারানো বুদ্ধিজীবীদের প্রতি জাতির সম্মান প্রদর্শনের ব্যবস্থা করেন এরপর এক সালে সরকার গঠন করে খালেদা জিয়া মুক্তিযোদ্ধাদের কল্যাণে সরাসরি সরকারকে সম্পৃক্ত করার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন তার নির্দেশে মুক্তিযুদ্ধা তারামণ বিবিকে খুঁজে বের করে মুক্তিযুদ্ধে তার অবদানের স্বীকৃতি স্বরূপ রাষ্ট্রীয় পদক বীর প্রতীক হস্তান্তর করা হয় খালেদা জিয়া পাকিস্তানে অসম্মানিত অবস্থায় পড়ে থাকা মুক্তিযুদ্ধের বীর সৈনিক বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা গ্রহণ করেন এবার আসা যাক অন্য প্রসঙ্গে তিন দফায় সরকার গঠন করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো এদেশের রাজনীতির ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পার্লামেন্টারি পদ্ধতির সরকার প্রতিষ্ঠা ও ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ এসবের মধ্যে অন্যতম খালেদাজিয়ার সরকার রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনায় ষাটটি সংসদীয় কমিটি গঠন করেন যাতে বিরোধী দলীয় সাংসদদেরকে গুরুত্ব সহকারে অবস্থান দেওয়া হয় শিক্ষা খাতে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন এবং মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করা তার সরকারের অন্যতম অবদান তার সরকারের আমলেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পথ চলা শুরু হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার অনুমোদন তার সরকারের আমলেই গৃহীত হয় তিনি জিয়াউর রহমানের অর্থনীতির অনুসরণ করে বেসরকারীকরণের উপর গুরুত্ব আরোপ করেন ব্যক্তিগত আয়কর প্রদানের হার পঞ্চান্ন শতাংশ থেকে পঁচিশ ব্যবসায় সহজ করার লক্ষ্যে সাতাশ ধরনের শুল্ক হ্রাস করে সাত ধরনের আমদানি শুল্ক নির্ধারণ করেন বেগম জিয়া বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতির সূচনা করেন দেশের ভূভাগের খনিজ সম্পদকে কাজে লাগাতে বড় পুকুরিয়ায় কয়লা খনি ও মধ্যপাড়া মধ্যপাড়ার খনি থেকে উত্তোলন কার্যক্রমের সূচনা তার সরকারের আমলে বেগম খালেদা জিয়ার শাসনাবলী নারীদের আত্মনির্ভরশীল রূপে গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রীর তহবিল থেকে সহজ শর্তে ঋণ সহায়তা প্রকল্প গ্রহণ করা হয় আত্মকর্মসংস্থান কর্মসূচির অংশ হিসেবে সহজ শর্তে ঋণ সেবা সহায়তায় তিনি আনসার ভিডিপি ব্যাংক প্রতিষ্ঠা করেন স্বাস্থ্যঘাতে সমস্যা ও সংকট নিরসনে তার সরকার সময়ের কার্যক্রম সুবিধিত প্রতিটি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সকে একত্রিশ থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত এবং জেলা কমপ্লেক্সকে একশো থেকে দুশো এবং পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করা হয় দেশের শতকরা নব্বই মানুষের জন্য তার সরকার সুপেয় পানের ব্যবস্থা করতে সক্ষম হয় বাংলাদেশের টেলিকমিউনিকেশন খাতেও খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য কারণ তার সময়ে সেলুলার ফোন ও আইএসডি ফোনের সূচনা হয় অন্তত তিন লক্ষ টেলিফোন সংযোগ চালু করা হয় বেগম খালেদা জিয়ার সরকার তিনশো উপজেলাকে বিদ্যুতায়নের আওতায় নিয়ে আসে উপকূলীয় এলাকাগুলোতে এক হাজারেরও বেশি সাইক্লোন সেন্টার নির্মাণ করেন ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার সরকার প্রবল গুরুত্ব দেয় তার সরকারের আমলে এদেশে অসংখ্য মসজিদ মন্দির ঈদগাহ এবং অন্যান্য উপসনালয় নির্মাণের সরকারি তহবিল থেকে অনুদান প্রদান করা হয় ঢাকার আশকোনায় হজ যাত্রীদের সুবিধার্থে একটি স্থায়ী হাজি ক্যাম্প প্রতিষ্ঠা করা হয় এছাড়াও তাবলিক জামাতের বৃহৎ সম্মেলনে বিশ্ব ইস্তেমার জন্য টঙ্গিতে অতিরিক্ত তিনশো একর জমির বন্দোবস্ত করে বেগম খালেদা জিয়ার সরকার প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার এসব সাফল্যের কথা আপনি কতটুকু জানতেন